হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। জাস্ট রাহিমণির দিকে একবার লক্ষ্য করেন কত কত নতুন কালেকশন চলে আসছে ভাইয়াদের, একদম ভরপুর কিন্তু পুরা সব। এই মুহূর্তে ভাইয়ারা বস্তা থেকে জাস্ট এই কালেকশনগুলো বের করেছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম মাথা নষ্ট একটা কালেকশন দেখাবো জর্জেট।
নতুন কালেকশন আসছে, জর্জেট কালেকশন, পুরাটা চিকেন কাজ করা, নিচের দিকে ভেলভেট করা আছে।
হ্যাঁ, চিকেন কারি জর্জেট দেখাবো একদম। হ্যাঁ, চিকেন কারি আছে পুরোটা একদম, নিচে থেকে ভেলভেটের পার করা আছে আবার দেখেন।
অনেক সুন্দর একটা কালেকশন, এটা কোয়ালিটি সম্পন্ন,
আর বহরটা থাকতেছে 3 হাত প্লাস বহর থাকতেছে।
3 হাত প্লাস বহর, সফট জর্জেট, তাই না?
কাপড়টা কিন্তু একদম সফট হবে, একদম সফট, হ্যাঁ জর্জেট হবে।
একটু উল্টা পাশ করবেন। আচ্ছা, আমরা আগে এইভাবে দেখে নেই।
এই যে দেখেন,
শাড়ির জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন হবে এটা, এত গর্জিয়াস। উল্টা পাশ করেন একটু ভাইয়া। আমরা জাস্ট এই যে উল্টা পাশ করার কারণ কি আপনারা বুঝতে পারবেন যে কতটা চিকেন কাজ করা আছে এটাতে।
এই যে দেখেন, বুঝতে পারবেন তাহলে কাজটা কিরকম করা আছে।
কালারটা দেখেন এত সুন্দর, দ্রুত অর্ডার করবেন, দামটা শুনলে অবাক হয়ে যাবেন। আমরা দাম থেকে শুরু করে সবকিছু ডিটেলে বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে আরেকটা কালার, চিকেন জর্জেট মানে কিন্তু আসলে সব সময় দেখা যায় যে অনেক দাম হয়, তবে আজকে কিন্তু এমন একটা দামে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, একদম অবাক হয়ে যাবেন।
আপু যেহেতু দামের কথাটা বলতেছে, আগে দামের কথাটাই বলে দিই।
বলে দেন ভাইয়া, মাত্র 250, মানে এগুলো তো 400 টাকা 500 টাকা গজের কমে কেউ দেয় না, সেটা ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র 250 টাকা পার গজে, একদম অবিশ্বাস্য রেটে।
মাত্র 250 টাকা গজ থাকতেছে, হ্যাঁ অনলি 250 টাকা গজ থাকতেছে। 500 টাকা গজের কাপড় এটা, হ্যাঁ 250 টাকা পার গজ থাকতেছে। কারণ যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, কারণ কাপড়ের পরিমাণ অল্প করে আছে।
দ্রুত যোগাযোগ করবেন।
আর কালেকশনটা দেখেন একদম সফট হবে জর্জেট, এটা কিন্তু পার করা আছে একদম দেখেন।
সব এই যে পাড়টা দেখেন এত সুন্দরভাবে পার করা আছে, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এই কালারটা আরো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, কালেকশনটা একদম আপডেট একটা কালেকশন দেখেন, কালারটা দেখেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন,
এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, এটা প্রত্যেকটা কালারই সুন্দর, যে কটা দেখবেন প্রত্যেকটা কালারই সুন্দর।
সবগুলোই কিন্তু অনেক সুন্দর। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
ভিডিওটা শেষ করে দেখবেন তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন। এই যে দেখেন, এটা দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, যেগুলো কালার দেখবেন একদম মাথা নষ্ট করে কালার হবে দেখেন।
অনেক সুন্দর কালেকশন, মানে কালেকশনগুলো দেখেন একদমই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই গর্জিয়াস। মানে কাজগুলো দেখে আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে 250 টাকা গজে রাহিমণি আপনাদেরকে কি টাইপের কালেকশন দিচ্ছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই যে দেখেন, এটা দেখেন
দেখেন এত গর্জিয়াস কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে।
মাত্র 250 টাকা পার গজ।
এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চাইলে সেটাও নিতে পারেন। এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।